আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলাম আমাদের পাশে কোম্পানির পাশে একটি অনেক বড় পাহাড় আছে, ওই পাহাড়ের মাঝে গোলফ খেলায় ওই যে মানুষ, ওই যে দেখা যায় একটু একটু একটা গাড়ি যাইতেছে, ওটা দিয়ে মানুষ গোলফ খেলে। বড় গাড়ি এক জায়গায় রাখে, ওই যে রয়েছে গোলফ খেলার ক্লাব, ওই ক্লাব গাড়ি রাখিয়া, ওই যে গাড়ি রাখিয়া মানুষে ক্লাবে, ওই যে দেখা যায় একটু একটু ওইগুলো মানুষ গোলফ খেলতেছে। ওই যে এটা পাহাড়, পাহাড়ের উপরে এটা, যেটা ওই যে দেখা যাচ্ছে নিচে ছোটো ছোটো বাড়িঘর, ওইগুলো অনেক নিচে। আমি পাহাড়ের উপরে উঠছি একলা একলা। ওই যে ক্লাব, এই যে পাহাড়, এই পাহাড়, এই পাহাড়ের উপর ক্লাব, এই যে একটা আরও উপরে ক্লাব আছে, ওই যে ক্লাব, ওইগুলোর মাঝে মানুষ গাড়ি রাখিয়া ছোটো গাড়ি নিয়ে যায় গোলফ খেলতে। এই পাহাড়ের উপরে ঢালু রাস্তা দেখেন, কত উঁচা ক্লাব। আমি অন্য পাহাড়ের কোনো একটু জায়গায় উঠছি, উপরে ওঠা নিষেধ, তাই উপরে ওঠা যাবে না, তো নিচ থেকে আমি ভিডিও করতেছি। আমি যে জায়গায় উঠছি এই জায়গায় কিন্তু অনেক উপরে। এরপরেও এই যে দেখেন, ওই যে নিচে দেখা যায় ওইগুলা ছোটো ছোটো বাড়ি, অনেক বড় বিল্ডিং, ওইগুলো ছোটো ছোটো দেখা যায়। তো আমি পাহাড়ে উঠলাম, ওই যে গোলফ খেলার ক্লাব এটা, উপরে মাঠ আছে, এই যে এই জায়গায় একটা মাঠ আছে অনেক বড়, ওই যে লাইট দেখা যায়, খামগুলা ওই যে গোলফ খেলার মাঠে আলু দেওয়ার জন্য ওই যে লাইট ফিট করে রাখছে ওইগুলা। ওই জায়গায় একটা ক্লাব, ওই জায়গায় একটা গোলফ খেলার মাঠ আছে, ওই যে বাতি দিয়ে রাখছে খামের মাঝে। আবার এইদিকে নিচে আরেকটা ক্লাব আছে, নিচে একটা ক্লাব, ওইদিকে আবার গোলফ খেলার মাঠ আছে, ভিতরের দিকে আরও আছে। ওই যে উপরে দেখা যায় খামগুলা, ওই খামগুলার মাঝে জায়গায় জায়গায় বাতি দিয়ে রাখছে, ওইগুলা রাস্তা অনেক উপরে, অনেক উপরে। এই যে এটা গোলফ খেলার মাঠ দেখা যায় সমান, ওইদিকে আরও মাঠ আছে, অনেক বড় পাহাড় এটা। এই যে ভিউটা অনেক সুন্দর। এই যে ক্লাব, অনেক বড় ক্লাব এটা। এই উপরে গাড়ি রাখার জায়গা আছে, মানুষ গাড়ি রাখিয়া যায় গোলফ খেলতে ছোট গাড়ি নিয়ে। আমি অনেক উপরে উঠছি, অনেক উপরে উঠছি, এরপরেও পাহাড়ের তুলনায় একটুকু উঠি নাই, আরও অনেক উঁচা, পাহাড় অনেক উঁচা। তো সচরাচর মানুষ দেখা যায় না এদিকে, মানুষ আসা নিষেধ, পায়ে হেঁটে গাড়ি নিয়ে আসে যারা গোলফ খেলে ওরাই আসে। এই যে ওই যে নিচে হয়েছে ওইদিকে কোম্পানি আমাদের।
এই কোরিয়ার আঁকা বাঁকা রাস্তা দিয়ে পাহাড়ের উপরে ঢালু রাস্তা, এই যে পাহাড়ের উপরে উঠছে, এটা আবার নিচ দিকে নামছে, ওইদিকে আবার উপরে উঠছে, ওইদিকে।